খুব খিদে পেয়েছে, একটু আপেল কেটে খাই।
Oh my God!
দিদি কি করছো? হ্যাঁ বলো। এই তো আপেল কাটছিলাম খাবো বলে। খাবে তুমি? হ্যাঁ দাও, এ নাও। হুম, খুব সুন্দর। সবই নিয়ে নিল। ধুর, আপেলটা তো খেতে পারলাম না, বিস্কুটটাই খাই। দিদি বিস্কুট খাচ্ছো? হ্যাঁ বিস্কুট খাচ্ছি, আমিও খাবো। খাবে? নাও। হুম, খুব সুন্দর বিস্কুটটা। বিস্কুটটাও নিয়ে নিল। রমার মা তো আমার সব খাবার খেয়ে নিচ্ছে, কিছু একটা ভাবতে হবে। আইডিয়া, এই লঙ্কাগুলো আঙুরের সাথে মিশিয়ে দিই। এবার এগুলো বাইরে রমার মা বসে আছে, গিয়ে দিই। রমার মা, হ্যাঁ এ নাও আঙুর খাও। আঙুর দাও দাও। উম, লঙ্কা এবার কেমন লাগে? খাও আরো খাও।